আদালত চত্বরের নিরাপত্তা দেখতে বিচারপতি সহ প্রশাসনিক কর্তারা। আদালত চত্বরে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা দোকানপাট থেকে শুরু করে ছড়িয়ে ছিটিয়ে থাকা যানবাহনের কারণে সংকীর্ণ হয়ে যাচ্ছে রাস্তা, যার ফলে সমস্যায় পড়ছেন আদালতে আসা মানুষেরা। এছাড়াও আদালতের নিরাপত্তাজনিত বিষয় শুক্রবার সকালে ঘুরে দেখলেন বনগাঁ আদালতের বিচারপতি সহ প্রশাসনিক কর্তারা। মাঝে মধ্যেই শোনা যায় আদালত চত্বর থেকে মোটরসাইকেল ও সাইকেল চুরির ঘটনা। পাশাপাশি বনগাঁ পৌরসভার পুরপ্রধান গোপাল শেঠ কয়েক মাস আগে অভিযোগ করেছিলেন আদালত চত্বরে জাল জন্ম শংসাপত্র থেকে বিভিন্ন জাল নথি তৈরি করা হচ্ছে। সেই সমস্ত দিক মাথায় রেখে বনগাঁ আদালতের নিরাপত্তা খতিয়ে দেখতে আলোচনা করা হয় এদিন। বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সমীর দাসের কথায়, বনগাঁ আদালত চত্বরে বিক্ষিপ্তভাবে দোকানপাট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং পার্কিংয়ের ব্যবস্থা না থাকার কারণে যানবাহনগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার ফলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ।
আজকে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান হাজির হয়েছেন আমাদের আদালতে এবং পুলিশ প্রশাসনের তরফ থেকে এসডিপিও সাহেব ছিলেন এবং বিচারক মণ্ডলীরাও ছিলেন এবং আমরা বারের থেকেও তাদের সঙ্গে ছিলাম যে সরকারের যে নির্দেশ, যেটা কোর্টের যে একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার জন্যে এবং এখানে যে গাড়ি থাকে কিংবা দোকানগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় রয়েছে, মানুষের খুবই অসুবিধা হচ্ছে, সেইগুলো একটা সিস্টেমেটিক্যালি পৌরপ্রধান যেটা আমরা তাকে বলেছিলাম যে এটা সুন্দরভাবে যে একটা সাইডে যদি এনে ঘরগুলোকে, দোকান ঘরগুলোকে তাদের যদি একটা পুনর্বাসন দেওয়া হয়, তারা একমত হয়েছে এবং সরকারের সঙ্গে কথাও তাদের হয়েছে এবং আশা করব যে শীঘ্রই একটা জায়গা তৈরি হবে কোর্টের মাঠে এবং পৌরসভার উদ্যোগে সেই কাজগুলো করে দিয়ে তাদের একটা সুষ্ঠু পুনর্বাসনের ব্যবস্থা হবে। তাছাড়াও আমরা পৌরপ্রধানের কাছে বলেছিলাম যে আজকে যে বিভিন্ন যে গাড়ি এবং মোটরসাইকেলগুলো কোর্টের মধ্যে ঢুকে, এটাও একটা নিরাপত্তার ব্যাপার আছে যে অন্য অন্য কোর্টগুলো আমরা দেখেছি বিভিন্ন সময় হয়তো কোনো বোমা রেখে কেউ মোটরসাইকেল চলে গেল, যাতে সেরকম কোনো আনহ্যাপি ইনসিডেন্ট না ঘটে সেই জন্যে সেগুলোকে একটা পার্কিং যদি কোর্টের বাইরে পাঁচিলের বাইরে একটা জায়গা পৌরসভার তরফ থেকে দেওয়া হয় তাহলে সেটা খুবই ভালো হয়। এবং পৌরসভার চেয়ারম্যান যেটা এখানে আলোচনায় বলেছেন যে এরকম আমরা কোর্টের বাইরে একটা লোক রেখে দেবো এবং তারা সেই গাড়িগুলো দেখাশোনা করবে এবং একটা পার্কিংয়ের ব্যবস্থা সেখানে করে দেবে। এইগুলো হলে কোর্টের পরিবেশটা সুস্থ থাকবে এবং আমরাও এখানে সাধারণ লিটিগেন্ট যারা আসে তারাও ভালোভাবে এখানে আসতে পারবে। তাছাড়া কোর্টে সিসি ক্যামেরা এবং অন্যান্য নিরাপত্তার স্বার্থে যারা ঢুকবে ক্লায়েন্ট, তারাও সেখানে হাইকোর্ট যেরকম সুপ্রিম কোর্টে যে সিস্টেমে চলে যে নামগুলো এন্ট্রি করে আসতে হয় যে আপনি কোন কেস কানেকশানে আসছেন কিংবা তাদের ভোটার কার্ড কিংবা কোনো আধার কার্ড দেখে তারা কোর্টে ঢুকতে হবে, এতটা নিরাপত্তা যাতে বজায় থাকে সেই জন্যে পৌরসভা উদ্যোগ নিয়েছে। আমরা পৌরসভাকেও সাধুবাদ জানাই যে এই জাতীয় ঘটনা যদি তারা করে দিতে পারে তাহলে মনে হয় বনগাঁ মহকুমার মানুষ উপকৃত হবে এবং সেই পাশাপাশি এখানে যারা ব্যবসা করছে তাদেরও একটা সুরাহা হবে বলে আমরা মনে করি।
এবং পরিবেশও সুন্দর হবে।
সুন্দর পরিবেশ বজায় থাকবে কোর্টে।
আপনার নাম?
সমীর দাস, সম্পাদক, বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশন।